আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অতিরিক্ত স্বপ্নদোষ যৌন স্বাস্থ্যের জন্য কতকর ক্ষতিকর? প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে যৌন স্বাস্থ্যকর কী জন্য ক্ষতিকর বা কী পর্যায়ে ক্ষতি হয়ে থাকে সে বিষয়ে জানবো এবং কী এটা বন্ধ করা যায় সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রিয় বন্ধুগণ, পুরুষদের বেলায় স্বপ্নদোষ হয়েছে কিনা তা কাপড় লেগে থাকলে প্রমাণ থেকে সহজ অনুমান করা সম্ভব হয় যে স্বপ্নদোষ হয়েছে, কিন্তু নারীদের বেলায় অনুমান করা তুলনামূলকভাবে অনেক কম। কারণ স্বপ্নদোষ হওয়া নারীদের ক্ষেত্রে কাপড়ে লেগে যাওয়ার আগেই তা যোনি পথে শুকিয়ে যায় এবং তা অনুমান করা অসম্ভব হয়ে যায়। তাই স্বপ্নদোষ পুরুষের বেলায় খুব দ্রুত বোঝা যায়, কাপড় ভেজা, সকাল ঘুম থেকে উঠলে বুঝে বোঝা যায় কাপড় ভিজে গেছে মানে স্বপ্নদোষ হয়ে গেছে আপনার। আর নারীদের ক্ষেত্রে তা খুবই সূচনীয়ভাবে প্রমাণ পাওয়া যায়, যেহেতু নারীদেরটা পাতলা এবং অল্প পরিমাণে হয়ে যায়। তো স্বপ্নদোষ বন্ধ করতে চাইলে কি করতে হবে, তাহলে জনস্বাস্থ্যের জন্য কতটা উপকার বা ভালো থাকবে সে বিষয়ে কিছু কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। বিশেষ করে ছেলে এবং মেয়েদের স্বপ্নদোষ মানে নাইটফল, আর নাইটফল অনেকেই ভেজা স্বপ্ন বলে থাকে। বিশেষ তার অতিরিক্ত ঘন ঘন স্বপ্নদোষ হয়, শরীর স্বাস্থ্য ভেঙে যায়, শরীর দুর্বল হয়ে যায় এবং রক্ত শূন্যতা, স্থায়ী দুর্বলতা, স্মৃতিশক্তি অনেকাংশ কমে যায়। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে এর জটিল আকার ধারণ করে থাকে। তো আমার ভিডিও বার্তার মাধ্যমে কি জিনিস খেতে পারলেই এবং কি জিনিস খাওয়ার মাধ্যমে স্বপ্নদোষ বন্ধ করা যায় অতি সহজে সে বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিওটা লম্বা না লম্বা হবে, একটু ধৈর্য সহ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুগণ, এই স্বপ্নদোষ তেরো থেকে উনিশ বছর ছেলে মেয়েদের প্রাপ্ত হওয়ার বয়স হওয়ার মাধ্যমেই এই স্বপ্নদোষ গুরুত্বপূর্ণ ভূমিকা চালু হয়ে যায়। বিশেষ করে এই স্বপ্নদোষ বা নাইটফল অতিরিক্ত হইলে আপনার শরীর স্বাস্থ্যের জন্য, বিশ্বের যৌন সমস্যার জন্য অনেক ক্ষতিকর হয়ে যায়। বিশেষ করে ছেলেদের জন্য অতিরিক্ত স্বপ্নদোষ যৌন স্বাস্থ্য কতটা ক্ষতিকর জানলে এখন থেকে আপনার উচিত এটাকে বন্ধ করার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণভাবে আপনাকে খেয়াল করে দেখতে হবে। বিশেষ করে আপনাকে দাম্পত্য জীবন সুখী থাকতে হইলে বা চাইলে আপনাকে এটা খুব দ্রুত বন্ধ করতে হবে। এর জন্য আপনাকে তুলসী পাতার রসে আপনার স্বপ্নদোষটাকে বন্ধ করতে সাহায্য করবে। কিভাবে খাবেন? তুলসী পাতার রস ছেঁচে নিয়ে মধুর সাথে খেতে পারলে স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। এবং ত্রিফলা চূর্ণ, আমলকি, হর্তকি, বহেরা এটি রাত্রে ভিজিয়ে সকালে খালি পেটে আখরোটের সাথে খেতে পারলে স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। এছাড়াও রাতে শুইতে যাওয়ার আগে দিয়ে অবশ্যই আপনাকে কুসুম গরম পানিতে গোসল করে নিতে হবে। সৎ চিন্তা, সৎ কল্পনা, অতিরিক্ত নীল ছবি দেখার থেকে আপনাকে পরিত্যাজ্য করতে হবে। ছেলে মেয়েদেরকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং সর্বদা আপনাকে পাপ পাক পবিত্র হয়ে থাকতে হবে। পরিষ্কার কাপড় চোপড়, পরিষ্কার গোসল এবং সৎ চিন্তা আপনাকে এ রক্তমুক্ত রাখতে সাহায্য করবে। খাদ্য তালিকায় তুলসী পাতার রস, ত্রিফলা চূর্ণ এবং অশ্বগন্ধা, শিমুলের মূল, এগুলো আপনি যদি সকাল সন্ধ্যা খেতে পারেন দুধের সাথে মিশিয়ে, তাহলে আপনার খুব দ্রুত স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভিডিও লম্বা করবো না। আপনাদের সকল সুস্থ কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।